স্যার বলছি, সামনেই দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এবং সেই পুজো উপলক্ষে আমরা তো সকলেই জানি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতিটা ক্লাবকে 1,10,000 টাকা করে দিয়েছেন এবছরে। কিন্তু কুমারটুলির জরাজীর্ণ অবস্থা, সেখানে সুদীপ ব্যানার্জি পাঁচবারে লোকসভার প্রার্থী, সেখানে বিধানসভায় যিনি প্রার্থী তিনি হচ্ছেন শশী পাঁজা, অজিত পাঁজার ফ্যামিলির। এই রকম একটা জায়গায় দাঁড়িয়েও কুমারটুলির এই জরাজীর্ণ অবস্থা কেন?
দেখুন, একটা প্রচলিত কথা বাংলায় আছে, প্রদীপ জ্বলে, প্রদীপ সারা জায়গায় আলো দেয়, কিন্তু প্রদীপের তলাটা কি থাকে? প্রদীপের তলাটা অন্ধকার থাকে। এই কলকাতা পশ্চিম বাংলার রাজধানী, এই কলকাতার মেয়ে মুখ্যমন্ত্রী, এই কলকাতার এমপি থেকে এমএলএ থেকে মেয়র থেকে কাউন্সিলর থেকে সব তৃণমূলের। কিন্তু ব্যাঙে পেচ্ছাপ করলে সবাই কোমর জলে ডুবে। ব্যাঙে পেচ্ছাপ করলে, বর্ষা ছেড়ে দিন, ব্যাঙে পেচ্ছাপ করলে সবাই কোমর। আজকে মা দুর্গার পুজোতে বলছে, প্রথমে শুরু করলো 35,000, বাড়তে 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 এবারে আবার সব পুজো কমিটিকে ডেকে বলছে 85 দি না, 90 না, 95 না, 1 লাখ না, 1 লাখ 10 ডান। আরবিয়ান কান্ট্রিতে, আরব দেশে চিকন চাকন ডাগুর ডুগুর, এটা আমার ভাষা না, এটা তৃণমূলের ভাষা বলছি, চিকন চাকন ডাগুর ডুগুর মেয়েদেরকে হারেমে রাখা হয় এবং বছরে দুবার সেই মেয়েদেরকে সামনে, শেখেদের সামনে তোলা হয়, দিয়ে নিলাম হয় 1 লাখ 1, 1 লাখ 2, 1 লাখ 3, হ্যাঁ ডান। ঠিক আরবের মেয়েদের মতো এবারে পুজো কমিটিকে নিলাম করে 1 লাখ 10 ঘোষণা করে দিল। না করো মমতা ব্যানার্জি, এ টাকা মমতা ব্যানার্জি কালীঘাটে ছাপায় না, এ টাকা মমতা ব্যানার্জি নবান্নে ছাপায় না, এ টাকা মমতা ব্যানার্জির বাপের টাকা না, এ টাকা মমতা ব্যানার্জির খালু আপ্পার টাকা না, এ টাকা বাংলার মুসলমানের টাকা, এ টাকা বাংলার সনাতনীর টাকা, এ টাকা বাংলার অধিবাসীর টাকা। সেই টাকা নিয়ে তুমি পুজো কমিটিকে দিচ্ছ। আজকে আমার হাইকোর্ট স্টে করেছে, তুমি ছুটছ সুপ্রিম কোর্টে। আর আজ কুমারটুলিতে যারা ঠাকুর তৈরি করে, যারা মৃৎশিল্পী, তাদের দৈন্যদশা, তারা খেতে পাচ্ছে না। এমপি কি করছে, এমএলএ শশী পাঁজা কি করছে? বড় বড় তো টিভির সামনে ভাষণ দেয়, হ্যাঁ, সুদীপ বন্দ্যোপাধ্যায় কি করছে? লম্পনি খুঁজতে হবে নাকি এমপি কে? লম্পনি খুঁজতে হবে এমএলএ কে, শশী পাঁজাকে? মৃৎশিল্পীদের আজকে দুরবস্থা কেন? এর জবাব ইঞ্চিতে ইঞ্চিতে মৃৎশিল্পীরা নিয়ে নেবে, বাংলার মুসলমানরা নিয়ে নেবে। বাংলার মুসলমানরা যখন ওয়াকাপ আন্দোলন করতে যাচ্ছে তখন বলছে দিল্লি চলো, তখন দিল্লি যাও। মুসলমান লিবাস পরা নওশাদ সিদ্দিকী, তাকে 42 দিন জেল খাটিয়ে দিল। এই কদিন আগে 82 জনকে ধরে জেল খাটালো। মুসলমানের ভোট নেবে আর মুসলমানদের কি তুমি জেলে পুড়বে আর মুসলমানরা আঙুল চুষবে? কতিপয় মুসলমানের উপকার করেছে, কতিপয় সনাতনীর উপকার করেছে। ওয়াকাপ নিয়ে আন্দোলন করছিল, এই ওয়াকাপে গনি সাহেব চেয়ারম্যান, বাকি ও তো ছোট জগন্নাথ গনি সাহেব আসলে নন বেঙ্গলি, নন বেঙ্গলি খান বলে এক ব্যক্তি আছে, সে নন বেঙ্গলি, এ বাংলার জন্ম না, তার বাপ চোদ্দ পুরুষ সেখানে আসেনি, সে পুরো ওয়াকাপটা ঘিরে খাচ্ছে, মধু চাটছে, আর মাথায় একেবারে সবসময় মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজি হাজি সাহেব। খানের বাচ্চাকে যেদিন আমি পাবো মৌকাতে কোমরে দড়ি পরাবো, ইন্তেজার করুন, কারণ ও সমস্ত ডকুমেন্ট আমাদের কাছে এসে গেছে। তোহা সিদ্দিকী 8 ফেল, সেও জেলে যাবে, নোট করুন, সরকারটা খালি বদল হতে দিন। তোহা সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, যত দু নম্বরই মাল আছে মুসলমানরা সব বাড়ির খাটে খাড়া হয়ে যাবে, খালি ইন্তেজার করুন। টেলার হলো 26,000, 32,000 শিক্ষক, এও যাবে যাবে অবস্থা। মাদ্রাসা নিয়োগ, উনি তো বলেছিলেন 10,000 মাদ্রাসা করে দেবো। ও বুবু, 10,000 মাদ্রাসা কোথায় গেল? কোথায় গেল বুবু? তুই বলেছিলে চাকরি করে দেবো, বামফ্রন্ট 2%, তোমার গেলে 1.5%, তাও বাঙালি মুসলমানের না, সব নন বেঙ্গলি মুসলমানদের, সব নন বেঙ্গলি মুসলমানদের 1.5% চাকরি। বাঙালি মুসলমানদের ভোট নেবে আর চাকরি দেবার সময় নন বেঙ্গলি মুসলমান। লজ্জা করে না বেহা নির্লজ্জ, বাঙালির মেয়ে, বাংলার মেয়েকে ভোট দাও। লজ্জা করে না বেহা নির্লজ্জ, ইউসুফ পাঠানের মতো একটা চোরকে এমপি করার জন্য লজ্জা করে না? আবার বলে গুজরাট মডেল করতে দেবো না। আরে তুই তো গুজরাটি নি, বগলে ইট পড়ে আল্লাহ আকবার।